বাংলাদেশের সাবেক অধিনায়ক ও অলরাউন্ডার সাকিব আল হাসানকে দলে ভিড়িয়েছে গ্লোবাল সুপার লিগের দল দুবাই ক্যাপিটালস। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ফ্রাঞ্চাইজি কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছেন। দক্ষিণ আফ্রিকার কেশব মহারাজের বদলে সাকিবকে দলে ভিড়িয়েছেন তারা। এবারের গ্লোবাল সুপার লিগে অংশ নেবে ৫টি দল, যার মধ্যে রয়েছে বাংলাদেশের রংপুর রাইডার্সও। এছাড়াও এই টুর্নামেন্ট খেলবে Central Stag, Guyana Amazon Warriors, Hobart Hurricane ও দুবাই ক্যাপিটালস। গায়ানাতে ১০ জুলাই শুরু হবে এবারের আসর, ফাইনাল হবে ১৮ জুলাই। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে সাকিবের দুবাই এবং সেন্ট্রাল স্টাগ। ১৬ জুলাই রংপুরের সঙ্গে দেখা হবে সাকিবের। সেদিন রংপুরের মুখোমুখি হবে দুবাই ক্যাপিটালস।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।